প্রিয় অশান্ত ভাই, ম্যাচ তো ঠকলেন, আপনার এই ম্যাচ নিয়ে কিছু বলার আছে?
আমি নাজমুল হোসেন অশান্ত প্রথমে দুঃখ প্রকাশ করছি, কারণ ম্যাচটি আমরা আজকে নিউজিল্যান্ডের সাথে খুব বাজেভাবে হেরেছি এবং আরও দুঃখ প্রকাশ করছি আজকে ম্যাচে আমি ট্রিপল হান্ড্রেড করতে পারিনি। এবং আমার আজকের সকল অভিযোগ আমাদের সঙ্গীদেরকে নিয়ে, যেখানে আমি গত ম্যাচে ডাক মারার পরও খুব ঠান্ডা মাথায় আমি ব্যাটিং করছিলাম, সেখানে আমার সঙ্গীরা একের পর এক আউট হয়ে যাচ্ছিল। আর এই দ্রুত আউট হওয়ার প্রধান কারণ হচ্ছে বউয়ের দোয়া ক্রিকেট টিমের এটি একটি জন্মগত অভ্যাস। আমি আশা করছি এই অভ্যাস থেকে বের হতে পারলে বাংলাদেশ পরবর্তী সময় বড় আসরে জয়ের মুখ দেখতে পাবে। আর আপনারা যারা বউয়ের দোয়া ক্রিকেট টিমের ফ্যান আছেন তারা অবশ্যই দোয়া করবেন যেন পরবর্তী টাইমে এইরকমের বড় আসরে বউয়ের দোয়া ক্রিকেট টিম যেন কোনোভাবেই চান্স না পায়, এতে করে আপনাদের অনেক সময়ও সাশ্রয় হবে। তো আমি সাব্বির হোসেন অশান্ত আপনাদের কথা দিচ্ছি, দেশে ফেরার আগে আমি বিসিবির কাছে একটি আবেদন করব। আমি আর এই বউয়ের দোয়া ক্রিকেট টিমের ক্যাপ্টেন্সি করতে চাচ্ছি না। আমাকে নিয়ে আন্দোলন করার আগে আমি এই ক্যাপ্টেন্সি থেকে পদত্যাগ করতে চাই। বউয়ের দোয়া ক্রিকেট টিমের এগারো ফ্যানরা আন্দোলনে নামার আগে আমি এই সিদ্ধান্ত নিব এবং আমি আশা করছি বিসিবি আমার এই দাবি মেনে নেবে।